গাইস, আপনি কি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করেন আর আপনি কি ফেসবুক মেসেঞ্জার চালান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আপনার একটি ভুলের কারণে আপনার ফেসবুক পেজ এবং হচ্ছে ফেসবুক একাউন্ট আপনি হারিয়ে ফেলবেন। হ্যাকাররা আপনার সাথে স্প্যামিং করবে এবং ফিশিং লিঙ্ক আপনাকে পাঠাবে অ্যান্ড ওই লিঙ্কে ক্লিক দিলে কিন্তু আপনি আপনার ফেসবুক একাউন্ট সহ আপনার পেজ হারিয়ে ফেলবেন, কেননা সেই সকল পেজ অ্যাকাউন্ট হ্যাকারের হাতে চলে যাবে অ্যান্ড আপনি কিন্তু অনেক হতাশার ভেতরে পড়বেন। সো আগে থেকেই আপনার এই কাজটি করে রাখা উচিত যে কেউ যদি আপনাকে ফিশিং লিঙ্ক পাঠায় সেই লিঙ্কে ক্লিক দিলেও আপনার কোনো কিছু হারাবে না। তো মেসেঞ্জারের সেটিংসটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার জন্য। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে এবং বিস্তারিত জেনে নেই।
Welcome back guys. প্রথমে যে কাজটি করবেন, ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করবেন গুগল প্লে স্টোর থেকে অ্যান্ড আপনারা ওপেন করে দেবেন। সো আমি ওপেন করে দিলাম। যে ফেসবুক আইডির আন্ডারে আপনার হচ্ছে পেজগুলো রয়েছে সেই ফেসবুক আইডিটা এখান থেকে আপনারা ওপেন করে দেবেন মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারে ওপেন করে দেওয়ার পরে এখন যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন 3 লাইন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে একটা ক্লিক দিবেন। সো আমি সেটিংসে ক্লিক দিলাম। সেটিংসে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন ফটোস অ্যান্ড মিডিয়া বলে একটা অপশন। সিম্পলি এই যে ফটোস অ্যান্ড মিডিয়া এই অপশনে একটা ক্লিক দিবেন। ওকে, আমি এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস দেখতে পাচ্ছেন আরেকটা 2 নাম্বার রয়েছে, এখানে লক্ষ্য করুন open link in external browser. So এটা দেখতে পাচ্ছেন, এটা সিম্পলি ইনেবল করে দিবেন। এই সেটিংস যদি আপনাদের ডিসেবল থাকে সেক্ষেত্রে ইনেবল করে দিবেন, কেননা কোনো যদি হ্যাকার বা প্রতারক আপনাকে ফিশিং লিঙ্ক পাঠিয়ে থাকে আপনার ফেসবুক আইডি পেজগুলো হাতিয়ে নেওয়ার জন্য, তাহলে ওই লিঙ্কে যদি আপনি ভুলবশত ক্লিকও করে ফেলেন, আপনাকে যে ওপেন করবে আদার্স কোনো ব্রাউজার দিয়ে, সো আপনাকে ফেসবুকের মাধ্যমে ওপেন করবে না ওই লিঙ্ক থেকে। সো আমরা অনেকে বুঝতে পারি না প্রতারকরা এমনভাবে যে ফিশিং লিঙ্কগুলো পাঠায় সেইগুলো আসল কি নকল সেগুলো আমরা বুঝতে পারি না। তো আমরা যে বুঝতে পারি না, এর ফলে কি হয়, প্রতারকরা আমাদের ফেসবুক আইডিটা হ্যাক করে ফেলে অ্যান্ড ওই ফেসবুক আইডি আন্ডারে যে পেজগুলো রয়েছে সবগুলো কিন্তু নিয়ে নেয়। ভাই, আপনি যদি একটা পেজ খোলেন ফেসবুক আইডিতে, ওই আইডি যদি আপনার হ্যাক হয়ে যায়, প্রতারকরা যদি আপনার ইনকাম করার যে পদ্ধতি বা হচ্ছে আপনার পেজটা অবলম্বন সেটা যদি নিয়ে নেয়, তাহলে কি ভাই আপনি শান্ত থাকতে পারবেন? সো আশা করি বুঝতে পারছেন। আমার একটা সাজেস্ট থাকবে, আপনার এই সেটিংটি ইনেবল করার পাশাপাশি আপনি যে ফেসবুক আইডির আন্ডারে পেজ রাখছেন ওই আইডি আপনারা ওই আইডির আন্ডারে মেসেঞ্জার একবারে চালাবেন না। এক কথায় আপনি ফেসবুকে ওই আইডি চালাবেন না। সো আপনি পেজ চুজ করে রাখবেন, দেন ওই পেজটাই আপনি চালাবেন, ঠিক আছে? সো আপনি আদার্স কোনো আইডিও আপনার মেসেঞ্জারও লগ ইন করার প্রয়োজন নেই, এবং যে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ রয়েছে বা লাইট রয়েছে এগুলোতেও আপনার হচ্ছে ওই ব্যবহার করার প্রয়োজন নেই আইডি। আপনি পেজ থেকেই কথাবার্তা বলতে পারেন বা পেজই চালাবেন। সো এক্সট্রা আপনি আদার্স আর একটা ফেসবুক আইডি খুলবেন, দেন ওটা দ্বারাই আপনি আপনার পরিচিত মানুষদের সাথে কথা বলতে পারেন। আর যারা আপনাকে ফেসবুক পেজেতে মেসেজ দেবে তাদেরকে আপনি চাইলে কিন্তু রিপ্লাই করতে পারেন, বাট আপনি চাইবেন যে রিপ্লাই না করার চেষ্টা করবেন, কেননা আপনি একটা বিজনেস ইমেল ব্যবহার করবেন, ওটাতেই তারা মূলত আপনাকে স্পন্সর করবে অ্যান্ড ওটাতেই আপনার সাথে কথা বলবে। সো এটা হচ্ছে। অ্যান্ড আপনি সবসময় চাইবেন যে প্রতারকদের ফাঁদে কখনোই পা দেবেন না, লোভনীয় কোনো স্পন্সরও নেবেন না, নিলে কিন্তু আপনি বাস খেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে এবং হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।